আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অসীম রহমতে ভালো আছেন। হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম এর জীবনী আমাদের এই চ্যানেলে পর্ব পর্ব করে পুরো জীবনের কাহিনীটি শোনার জন্য এই চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার মতামত কমেন্টে জানিয়ে দেন।
নূর মুহাম্মাদিকে ময়ূরের আকৃতি দান ও তার নাম থেকে সমস্ত সৃষ্ট জীব সৃষ্টি। allah তায়ালা আরশ ও তা বহনকারী ফেরেশতা সৃষ্টির পরে শাজারাতুল ইয়াকিন নামক একটি বৃক্ষ তৈরি করে। অতঃপর allah তায়ালা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূর মোবারককে একটি ময়ূরের আকৃতি দান করে ইয়াকিন গাছে স্থান দান করে। পরিষ্কার ও সাদা পর্দা দিয়ে ময়ূরটাকে আবৃত করে ওই শাজারাতুল ইয়াকিন গাছে রাখেন। নূরে মোহাম্মদীর ময়ূরটি সেখানে সুদীর্ঘ ৭০,০০০ বছর পর্যন্ত allah তায়ালার গুণগান ও মহিমা প্রকাশের মধ্য দিয়ে অতিবাহিত করে। ৭০,০০০ বছর পর allah তায়ালা লজ্জার দর্পণ সৃষ্টি করে ময়ূর আকৃতির নূর মুহাম্মদীর সম্মুখে রাখেন। ময়ূর রূপী নূর মুহাম্মাদি লজ্জার দর্পণের দিকে তাকিয়ে নিজের সুন্দর রূপ দেখে আনন্দে বিভোর হয়ে যায় এবং পরপর পাঁচটি সিজদা করে। আর এ পাঁচ সিজদার উপর ভিত্তি করেই allah তাবারক তায়ালা উম্মতে মুহাম্মাদির উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে। অতঃপর allah তায়ালা মজুর রূপী নূর মুহাম্মদির দিকে তার দৃষ্টি নিক্ষেপ করে। ফলে ময়ূর অত্যন্ত লজ্জিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখানে বিভিন্ন ধরনের কাজ করা হয়, যেমন SS, MS এর বিভিন্ন ধরনের কাজ, বারিন্দার রেলিং, সিডি রেলিং, SSMS এর গেট, টেবিল চেয়ার, SSMS এর ভিতরে বিভিন্ন ধরনের মেটালের কাজ করানো হয়। যে কোনো ডিজাইন, যেই কোনো স্যাম্পল বা হাতে লিখে দিবেন, আমাদের এই কারখানা দিলে আমরা সেই জিনিস বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যদি কেউ কোনো কিছু লাগে তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারে। 01771624502। আমাদের দোকানটা হল ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল হয়ে পড়ে এবং তার সমস্ত শরীর ঘর্মাক্ত হয়ে যায়। অতঃপর ঘাম দ্বারা আরশ, কুরচি, ফেরেশতা, লৌহ, কলাম ও চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আসমান, জমিন, নবীগণ, অলিগণ, সালেহিনগণ ও নেককার বান্দাদের এবং বায়তুল্লাহ শরীফ ও পৃথিবীর মসজিদসমূহের মাটি তৈরি করে। এরপর allah তায়ালা বললেন, হে মজুর রূপী নূর মুহাম্মাদি, তুমি তোমার চারিদিকে তাকা। allah তায়ালার হুকুম পেয়ে মজুররূপী নূর মুহাম্মাদি তার সামনে পিছনে এবং তার ডানে ও বামে তাকাল এবং এক একদিকে একটি উজ্জ্বল নূর দেখতে পেল। আর এ নূরগুলোই ছিল হজরত আবু বক্কর, হজরত উমর, হজরত উসমান ও চার খলিফার নূর। পরবর্তীকালে এ নূর চারটি দিয়ে ওই চারজন সাহাবী তথা খলিফা সৃষ্টি করা হয়েছিল। অতঃপর এ চারটি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূরের সাথে মিলিত হয়ে 70,000 বছর পর্যন্ত allah তায়ালার তাসবিহ ও তাহলিল পাঠ করার মধ্য দিয়ে অতিবাহিত কর। অতঃপর allah তায়ালা মজুর রূপী নূর মুহাম্মাদিকে দুনিয়াবি আকৃতি দান করে একটা লাল বর্ণের আকিক পাথরের লণ্ঠনের উপর রাখেন এবং সকল রুহকে ডেকে বললেন, ওহে রুহসমূহ, তোমরা আমার দোস্তের রূপের দিকে তাকা। allah তায়ালার নির্দেশ মোতাবেক কতিপয় রুহ ছাড়া বাকি সকল রুহি নূরে মুহাম্মদীর রূপের দিকে তাকাল, কিন্তু কেহি নূর মুহাম্মদীর সম্পূর্ণ রূপ দেখতে সক্ষম হল না, বরং এক একটা রুহ তার এক এক অঙ্গ দেখতে সক্ষম হয়। আর এ দেখা থেকেই তখন যে রুহ নূর মুহাম্মদীর মাথা দেখবার সৌভাগ্য অর্জন করেছিল, তারাই দুনিয়ার বুকে রাজা বাদশাহ হয়েছে এবং হচ্ছে। আর তখন যে সকল রুহ মুহাম্মদীর ললাট মোবারক দেখেছিল, তারাই দুনিয়ার বুকে ন্যায়পরায়ণ আমির ওমরা হয়েছে এবং হচ্ছে। আর যে সকল রুহ তখন তার দুটি চোখ দেখেছিল দুনিয়াতে, তারা quran এর হাফেজ হয়েছে। আর যারা তার চোখের ভ্রু দেখেছিল দুনিয়াতে, তারা চিত্রকার হয়েছে। আর যে সকল রুহ তখন তার দাঁত দেখেছিল দুনিয়াতে, তারা ধৈর্যশীল হয়েছে। আর যারা তার চোখের মণি দেখেছে, তারা দুনিয়াতে ডাক্তার ও আতর ব্যবসায়ী হয়েছে। আর যে সকল রুহ তখন নূর মুহাম্মদীর গণ্ডদ্বয় দেখতে পেয়েছিল দুনিয়াতে, তারা দানশীল ও জ্ঞানী গুণী হয়েছে। আর যে সকল রুই তখন নূর মুহাম্মদীর মুখমণ্ডল দেখেছে দুনিয়াতে, তারা শক্তিশালী বীরপুরুষ হয়েছে। আর যে সকল রুহ তখন সে ময়ূর রূপী নূর মুহাম্মদীর বক্ষ দেখেছিল দুনিয়াতে, তারা জ্ঞানী ও সাধক হয়েছে। আর যারা তার পিঠ দেখেছিল, তারা দুনিয়াতে শরিয়াতের অনুসারী হয়েছে। আর যে সকল রুহ তখন তার হাঁটু দেখেছে দুনিয়াতে, তারা নামাই হয়েছে। আর যে সকল রুহ তার রান দেখেছিল দুনিয়াতে, তারা ধর্মযোদ্ধা হয়েছে। আর যে সকল রুহ তখন ময়ূর রূপী নূর মুহাম্মদীর কণ্ঠনালী দেখেছিল দুনিয়া, তারা মুয়াজ্জিন হয়েছে কিংবা ভালো বক্তা হয়েছে। আর তখন যে সকল রুহ তার জিহ্বা দেখেছিল, তারা দুনিয়াতে রাজা বাদশাহ ও রাজদূত হয়েছে। আর যে সকল রুহ তখন তার ঘাড় দেখেছে দুনিয়াতে, তারা ব্যবসায়ী হয়েছে। আর যে সকল রুহ তখন তার ডান হাতের আঙ্গুলি দেখেছে দুনিয়াতে, তারা দর্জি হয়েছে। আর যে সকল রুহ তখন তার ডান হাতের তালু দেখেছে দুনিয়াতে, তারা অহংকারী হয়েছে। আর যে সকল রুহ তখন তার বাহুদ্বয় দেখেছে দুনিয়াতে, তারা তরবারি ও তীর চালনাকারী হয়েছে। আর যে সকল রুহ কেবলমাত্র তার ডান বাহু দেখেছে দুনিয়াতে, সে সকল রুহ ঘাতক ও জল্লাদ হয়েছে। আর তখন যে সকল রুহ তাকে দেখবার চেষ্টা করেও দেখতে পারেনি দুনিয়াতে, তারা ইয়াহুদি বা নাসারা হয়েছে। আর যারা মোটেই ময়ূর রূপী নূর মুহাম্মাদিকে দেখবার চেষ্টা করেনি, তারা দুনিয়াতে কাফের কিংবা মোশরেক হয়েছে।